মুচমুচে রসালো তালের জিলাপি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে তাল দিয়ে মুচমুচে রসালো জিলাপি বানিয়ে দেখাবো। তালের তো pitha, পায়েস অনেক কিছুই আমরা খাই, কিন্তু জিলাপিটা আমার মনে হয় না আপনারা কেউ খেয়েছেন। আজকে আমি আপনাদেরকে জিলাপি বানিয়ে দেখাবো। তো একটা কড়াইতে 1.5 কাপ পরিমাণ চিনি নিয়েছি শিরা তৈরি করার জন্য। দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি, এক টুকরো এলাচি। এখন অ্যাড করছি পানি 1 কাপ পরিমাণ। তো ঘন একটা শিরা বানিয়ে নিতে হবে। চুলাটা জ্বালিয়ে দিয়েছি এবং নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ জাল করার পরে আমার চিনিটা কিন্তু গলে গেছে। আমি চেক করে নিচ্ছি এটা আঠালো ভাব হয়েছে কিনা। তো কিছুক্ষণ জাল করার পরে বেশ চটচটে ভাব হয়ে গেছে। তো এখন আমি চুলাটাকে বন্ধ করে দেব। এ পর্যায়ে আমি অ্যাড করব এক টুকরো লেবু রস। এই রসটা দিলে চিনি শিরাটা একদম লিকুইড থাকবে, চিনি শিরাটা দানা বেঁধে যাওয়ার ভয় থাকবে না। তো নেড়েচেড়ে একটু মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি ফুড কালার লাল রং। তো এটা দেওয়ার কারণ হচ্ছে জিলাপির কালারটা টুকটুকে লাল হবে, দেখতে খুব সুন্দর লাগবে এই জন্যই। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি এখানে 1/4 চা চামচ ব্যবহার করেছি। তো এখন আমি গোলা বানাবো, এই জন্য আমি ময়দা নিয়েছি 1.5 কাপ পরিমাণ। অবশ্যই ময়দা ব্যবহার করবেন, আটা ব্যবহার করবেন না। দিয়ে দিচ্ছি লবণ হাফ চা চামচ পরিমাণ। তো লবণ আর ময়দাটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি জাল দেয়া তালের রস 1 কাপ পরিমাণ। তালের রসটাকে জাল দিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। আপনারা চাইলে কাঁচা তালের রসও ব্যবহার করতে পারেন। তো এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। অল্প একটু পানি দিয়ে আমি গোলাটাকে প্রথমে একটু মেখে নিচ্ছি। তো পানি আপনারা অল্প অল্প করে দিয়ে দিয়ে একটা নর্মাল গোলা তৈরি করে নেবেন। তো একটু একটু করে পানি দিয়ে খুব ভালো করে ফেটাতে হবে। যত ফেটাবেন আপনাদের জিলাপি ততটাই পারফেক্ট হবে। তো ফেটাতে ফেটাতে একটা ফোমি ভাব কিন্তু চলে এসছে, আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক শ্রোতা। তো এখন আমি এটার মধ্যে অ্যাড করব 2 চা চামচ পরিমাণ আতপ চালের গুঁড়ো, শুকনা আতপ চালের গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি খাবার সোডা 1/4 চা চামচের 3 ভাগের 1 ভাগ। আমি হাতের তালুতে করে রেখে এই 1/4 চা চামচের 1 চামচ নিয়ে এটাকে 3 ভাগ করে 1 ভাগ খাবার সোডা আমি এই গোলাটাতে দিয়ে দিচ্ছি। ভুলেও কিন্তু এর থেকে বেশি ব্যবহার করবেন না, খাবার সোডাটার পরিমাণ সঠিক রাখতে হবে। তো এখন আমি সামান্য একটু পানি অ্যাড করে করে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি গোলাটাকে।
তো পানির পরিমাণটা আসলে আপনারা একটু নিজে দেখে তারপর বোঝার চেষ্টা করবেন। তো গোলাটার কনসিস্টেন্সি ঠিক এরকম হতে হবে যে হাতে তোলার পরে যেন এটা আস্তে আস্তে নিচের দিকে পড়ে। তো একটা প্লাস্টিকের পলিথিন নিয়েছি, পলিথিনটার কোনাটাকে আমি একটা মগের মধ্যে বসিয়ে নিলাম। এখন আমি এই পলিথিনটার মধ্যে গোলাটা দিয়ে দিচ্ছি। তো খুব ভালো করে মুট করে ধরে নিয়েছি। আর এই যে কর্নারটা, এই কর্নারটাকে আমরা কাঁচি দিয়ে কেটে ফেলবো। তো এখন কেটে ফেললে তো আমার গোলা পড়ে যাবে, তাই আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা ঠিক এই কর্নারটাকে গোলা দিয়ে কেটে, কাঁচি দিয়ে কেটে তারপরে গোলাটা জিলাপির শেপ দেবেন, সুন্দর জিলাপি তৈরি হয়ে যাবে। তো গরম তেলের মধ্যে আমি জিলাপি প্যাচ দিয়ে নিচ্ছি। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন খুব ইজি, কোনো পাইপিং ব্যাগের প্রয়োজন নেই। ঘরে থাকা নর্মাল পলিথিন ব্যাগ দিয়ে আপনারা এই জিলাপিটি বানিয়ে ফেলতে পারেন। তো খুব আস্তে আস্তে করে প্যাচগুলা দিবেন, খুব সুন্দরভাবেই প্যাচ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমার গোলাটা পারফেক্ট হয়েছে, তাই জিলাপির প্যাচগুলো খুব সুন্দরভাবেই পড়ে যাচ্ছে। তো দেখিয়ে দিলাম, আপনারা তো বুঝতেই পেরেছেন। এভাবে করে বাসায় জিলাপি বানিয়ে খাবেন। তো এখন আমি মাঝারি আঁচে জিলাপিগুলোকে ভেজে নেব। তো উল্টে পাল্টে দিচ্ছি। আপনারা কিন্তু চাইলে আটা দিয়েও করতে পারেন, তবে আটা দিয়ে জিলাপি বানাতে গেলে কিন্তু প্যাচগুলো খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই জন্যে আমি বলবো চেষ্টা করবেন ময়দা দিয়ে জিলাপিটা বানাতে। তো গোল্ডেন ব্রাউন কালার করে আমি জিলাপিগুলো ভেজে নিয়েছি। এখন আমি শিরার মধ্যে এগুলোকে ডুবিয়ে দিচ্ছি। তো 1 মিনিটের মতো রেখে আমি এগুলাকে তুলে ফেলবো। বেশিক্ষণ ভিজিয়ে রাখলে কিন্তু একদম নরম হয়ে যাবে। তো দেখতেই পেলেন কত ইজিলি আমি জিলাপি তৈরি করে ফেলেছি। মুচমুচে রসালো তালের জিলাপি, মুখে দিলেই তালের ঘ্রাণে মুখটা ভরে যাবে, মনটাও খুশিতে নেচে উঠবে। তো দর্শক শ্রোতা, নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। ইনশাল্লাহ তালের বানানো আরও যত রেসিপি আমি জানি সবগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যেহেতু ভাদ্র মাস, তালের সিজন চলছে, সবার ঘরেই কম বেশি তাল আসে। তো আপনারা pitha, পায়েস সব কিছুই তো খান, কিন্তু চাইলে তালের এই জিলাপিটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ আপনারা নিরাশ হবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর পরবর্তী ভিডিওর জন্য অগ্রিম শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।